নমস্কার, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে প্যান কার্ডে আপনার ঠিকানা, ফোন নাম্বার এবং ইমেল আইডি খুব সহজে আপডেট করবেন। আপনারা অনেকেই জানেন pan card একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। এটি ট্যাক্স রিটার্ন ফাইল করা থেকে শুরু করে ব্যাংকিং কাজকর্ম, ইনভেস্টমেন্ট এবং আর অনেক ক্ষেত্রে খুবই প্রয়োজন পড়ে। কিন্তু অনেক সময় আপনারা হয়তো খেয়াল করেছেন প্যান কার্ডে যে ফোন নাম্বার বা ইমেল আইডি দেওয়া ছিল সেটি এখন আর ব্যবহার করছেন না। এরকম হলে যদি আপনাকে প্যান কার্ডের রিকপি ডাউনলোড করাতে হয় বা রিপ্রিন্ট করাতে হয় তখন সমস্যা হতে পারে, কারণ ওই কাজ করতে গেলে ফোন নাম্বার বা ইমেলে যে ওটিপি আসে সেটি ছাড়া এই কাজ সম্ভব হয় না। এক্ষেত্রে আপনাকে pan card সংশোধনের জন্য নতুন করে CSA form fill up করতে হয় এবং সংশ্লিষ্ট ফি বাবদ 107 টাকা পেমেন্ট করতে হয়। এই প্রক্রিয়া অনেকের কাছে ঝামেলার মনে হয়। তবে আজ আমি আপনাদের এমন একটি ট্রিক শিখিয়ে দেবো যার সাহায্যে একদম ফ্রিতে এবং অনেক কম সময়ে খুব সহজেই আপনার প্যান কার্ডের সঙ্গে নতুন ফোন নম্বর ও ইমেল আইডি আপডেট করতে পারবেন এবং এর সঙ্গে সঙ্গে আপনার প্যান কার্ডের ঠিকানাও আপডেট হয়ে যাবে। অনেকেই মনে করতে পারেন যে প্যান কার্ডে তো ঠিকানা উল্লেখ থাকে না, তো ঠিকানা পরিবর্তন করার কি আছে, কারণ সেখানে সাধারণত প্যান নম্বর, নাম, বাবার নাম, জন্ম তারিখ, ফটো, সিগনেচার থাকে। তো আপনাদের বলে রাখি, অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে যেখানে প্যান কার্ডের সঙ্গে সংযুক্ত ঠিকানার প্রয়োজন হয়। উদাহরণস্বরূপ, কোনো সরকারি দপ্তর বা ব্যাংকিং কাজের জন্য আপনার ঠিকানা চিঠিপত্র পাঠাতে হলে তা যদি পুরনো ঠিকানায় যায় তাহলে হয়তো ডেলিভারি হবে না বা অন্য কারো হাতে পড়বে। এতে করে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য নিরাপত্তাহীনতার শিকার হতে পারে। তাই বর্তমান ঠিকানায় pan card আপডেট রাখা অত্যন্ত জরুরি। এতে যদি কোনো অফিসিয়াল চিঠিপত্র আসে তাহলে তা সঠিকভাবে আপনার কাছে পৌঁছবে। পাশাপাশি এটি একটি প্রমাণ হিসেবে কাজ করবে যে আপনি বর্তমানে কোথায় বসবাস করছেন। এখন এই কাজটি করার জন্য অবশ্যই আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক, কারণ প্যান কার্ডে আপডেট হওয়া ঠিকানাটি সরাসরি আধার কার্ড থেকে নেওয়া হবে। আধারের সঙ্গে লিঙ্ক থাকা ফোন নম্বরে ওটিপি পাঠিয়ে এই প্রক্রিয়া সম্পন্ন হবে। তো মনে রাখবেন, পছন্দ মতো ঠিকানা আপডেট করা যাবে না। আধার কার্ডে যেটি আপনার বর্তমান ঠিকানা হিসেবে উল্লেখ আছে সেটি প্যান কার্ডে আপডেট হবে। এই সম্পূর্ণ প্রসেসটি আপনি ঘরে বসে আপনার মোবাইল বা কম্পিউটারের সাহায্যে করতে পারবেন। এর জন্য আপনাকে কোথাও যেতে হবে না। সম্পূর্ণ প্রসেস অনলাইন হবে এবং সেই সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। তো এটি একটি খুবই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক এবং পুরো প্রসেসটি ভালোভাবে শিখে নেওয়া যাক। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো প্যান কার্ডে মোবাইল নাম্বার, ইমেল আইডি বা অ্যাড্রেস আপডেট বা চেঞ্জ করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম ইউটিআইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে বলে রাখি, আপনারা হয়তো জানবেন pan card দুটি পোর্টাল থেকে হয়, ইউটিআই বা এনএসডিএল থেকে। তো এমনটা নয় যে আপনার pan card যদি ইউটিআই পোর্টাল থেকে বানানো হয় তাহলে ইউটিআই পোর্টাল থেকে আপনার pan card আপডেট করাতে পারবেন, এবং যদি এনএসডিএল থেকে বানানো হয় তাহলে আপনাকে এনএসডিএল পোর্টাল থেকেই করাতে হবে। আপনার pan card ইউটিআই বা এনএসডিএল যেখান থেকেই করানো হোক না কেন, এই একটা পোর্টাল থেকেই কিন্তু আপনারা সমস্ত রকম আপডেট করাতে পারবেন। আর এই কাজগুলো করতে আপনাকে এক টাকাও খরচ করতে হবে না, এই কাজগুলো হবে সম্পূর্ণ বিনামূল্যে। এর জন্য আপনাকে কোনো রকম চার্জ দিতে হবে না। এই ভিডিওতে আমরা ইউটিআই পোর্টাল থেকে কিভাবে pan card আপডেট করতে হবে সেটা দেখব এবং পরবর্তী ভিডিওতে আমি এনএসডিএল পোর্টাল থেকে কিভাবে আপনার pan card আপডেট করবেন সেটাও কিন্তু দেখিয়ে দেবো। তো আপনাদের যে পোর্টাল থেকে সুবিধা হবে আপনারা সেই পোর্টাল থেকে কিন্তু আপনার কাজটি করে নিতে পারবেন। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্টলি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পর একদম নিচের দিকে চলে আসবেন। এখানে আছে দেখুন, facility for address update in PAN database through eKYC মোড, অর্থাৎ আধার eKYC মোডের মাধ্যমে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন আধার ওটিপির মাধ্যমে। এই প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক করা ফোন নাম্বার, ইমেল আইডি এবং অ্যাড্রেসটা চেঞ্জ করার জন্য বা আপডেট করতে গেলে ক্লিক টু আপডেট এই অপশানটায় ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে একটি নতুন ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে কিছু কিছু ডিটেলস আপনাদের ফিল করতে হবে। এখানে প্রথমে আপনার প্যান কার্ড নাম্বারটা এন্টার করবেন, তারপর আধার নাম্বারটা এন্টার করবেন, তারপর নতুন যে ইমেল আইডি এবং নতুন যে ফোন নম্বরটি আপনি আপনার প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক করতে চাইছেন সে দুটো এখানে এন্টার করে দেবেন। তারপর নিচে এসে অ্যাড্রেস আপডেট সোর্সটাকে Aadhaar base eKYC address update করবেন। তারপর নিচে যে ক্যাপচাটি আছে সেটা অ্যাজ it is এখানে ফিল করবেন। তারপর এই I এগ্রিতে টিকমার্ক দিয়ে সাবমিট করবেন। এরপর এখানে আপনার প্যান নাম্বারে কিছুটা অংশ এবং আধার কার্ডের কিছুটা অংশ শো হবে, ফোন নাম্বার ও ইমেল আইডি পুরোটাই শো হবে, একবার ভালো করে মিলিয়ে নেবেন। তারপর এখানে যে ক্যাপচারটি আছে এটা এখানে ফিল আপ করবেন এবং নিচে আবার এই I এগ্রিতে টিকমার্ক দিয়ে সাবমিট করবেন। এরপর আপনার আধার লিঙ্ক ফোন নম্বরে একটি ওটিপি চলে আসবে 6 সংখ্যার, সেটা এখানে এন্টার করে আবার এই ক্যাপচারটা সলভ করে এই I agree অপশানটা টিকমার্ক দিয়ে সাবমিট করবেন। সাবমিট করলেই দেখতে পাবেন আপনার আধার ওয়াইজ যে অ্যাড্রেসটা আছে সেটা এখানে আপডেট হয়ে গেছে বা শো হচ্ছে। বাদ বাকি সব কিছু ডিটেলস এখানে একবার ভালো করে মিলিয়ে নিয়ে এখানে ক্যাপচারটা এন্টার করে সাবমিট করবেন। দেখুন এখানে একটি পপ আপ মেসেজ চলে এলো যে আপনার আধারের অ্যাড্রেস আপডেট রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করা হয়েছে এবং একটা রিকোয়েস্ট নাম্বারও কিন্তু এখানে চলে এসেছে। এবার এখান থেকে ডাউনলোড রিসিপ্ট অপশানে আপনারা ক্লিক করে রিসিপ্টটা ডাউনলোড করে রাখতে পারেন। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের প্যান কার্ডে আপনাদের ঠিকানা, ফোন নাম্বার এবং ইমেল আইডি আপডেট করবেন। তাই দেরি না করে আপনার প্যান কার্ডের ঠিকানা, ফোন নাম্বার এবং ইমেল আইডি আপডেট রাখুন। এই pan card আপডেট করে রাখাটা খুবই জরুরি, যাতে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি সহজে সম্পন্ন হয়। আর এই প্রক্রিয়াটি এতই সহজ যে আপনাদের বেশি সময় বা খরচ কোনোটাই হবে না। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই কাজটি সহজে করতে পারে। ভিডিও রিলেটেড কোনো রকম কনফিউশন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।